সাগর, ও আমার শিকার।
না, ও আমার শিকার, কিন্তু তার আগে তোকে আমি শেষ করব।
যে অন্যায় আমি করেছি তাতে তোমার তাই করা উচিত, কারণ তুমি জানো না আমি তোমার কে।
তুই আমার দুশ্মন।
না সাগর, আমি তোমার ভাই শিমুল।
তোর মতো একটা খুনি আমার ভাই হতে পারে না।
তুমি যদি আমার কথা বিশ্বাস না করো তাহলে যা ইচ্ছে তাই করো।
নাসির সওদাগরের ডান হাত আর বাম হাত দুজনকে আজ একসাথে পেয়েছি। মরার আগে আল্লাহর কাছে নিজের পাপের জন্য মাফ চেয়ে নে।
না না সাগর, না! কাকে তুই গুলি করছিস?
ওকে তুমি চিনতে পারছো না মা, যে নাসির সওদাগরের কারণে আমাদের জীবনটা তছনছ হয়ে গেছে। তারই ডান হাতে দরিয়া।
না, ও দরিয়া না, ও তো বড় ভাই শিমুল।
কি বলছো মা?
হ্যাঁ, তুই বিশ্বাস কর সাগর, আমি বলছি ও তো বড় ভাই।
সাগর ভাইয়া, সাগর ভাই আমার।
শিমুল, সাগর, ওই যে তোদের বাবার খুনি পালিয়ে যাচ্ছে, ধর ওকে।
হ্যালো সওদাগর।
কে?
দরিয়া। চমকে উঠলি কেন?
দরিয়া তুই?
আগামীকাল সকাল 10টার মধ্যে তুই লাল পাহাড়ে চলে আসবি। যদি এক মিনিট দেরি হয় তাহলে তোকে যেখানে পাবো সেখানে শেষ করে দেব। সকাল 10টায় লাল পাহাড়ের সামনে।
সকাল 10টা, লাল পাহাড়। দরিয়া এসে গেছে।
নাসির সওদাগর, আজ থেকে 20 বছর আগে তুই আমার বাবাকে ফাঁসি দিয়ে মেরেছিলি।
তাকিয়ে দেখ, তোর জন্য এই ফাঁসির মঞ্চ তৈরি করেছি। এই ফাঁসির দড়িতে ঝুলিয়ে তোকে আজ শেষ করে দেব। নাসির সওদাগর, নিজেকে যত চালাক আর শক্তিশালী মনে করিস, আজই তো শেষ দিন।
তুই আমাকে ধ্বংস করতে চেয়েছিলি, আজ আমরা তোকে ধ্বংস করে দেব।
তোদের মতো কাঁচা বুদ্ধি নিয়ে নাসির সওদাগর জন্মায়নি। 25 বছর আগে সন্দ্বীপ থেকে কক্সবাজারে এসে আজ আমি পুরো কক্সবাজারের মালিক, শুধু বুদ্ধি আর শক্তির জোরে। আর শক্তি দেখতে চাস, তাকিয়ে দেখ।
সাগর, শিমুল,
ওকে ছেড়ে দাও, তোমরা নিজের হাতে আইন তুলে নিও না। সাগর, নাসির সদাগরকে আমাদের হাতে তুলে দাও। সাগর, তোমার সমস্ত ভিডিও ডকুমেন্ট আমি হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছি। সাগর, তোমার পাঠানো ডকুমেন্ট নাসির সদাগরের ফাঁসির জন্য যথেষ্ট। Arrest him.
বাবা, সত্য চিরদিন মাথা উঁচু করে দাঁড়ায়, মিথ্যার ধ্বংস অনিবার্য।
হে আল্লাহ, দানবদের হাত থেকে তুমি কক্সবাজারকে মুক্ত করলে। 25 বছর পর আবার তুমি আমাদের নিরাপত্তা ফিরিয়ে দিলে। আমিন।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।